নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন আমার নিজের হাতের লাগানো ফুল গাছে কত সুন্দর ফুল হয়েছে। নিজের হাতে লাগানো ফুল গাছে যখন ফুল ফোটে না, তখন কী যে আনন্দ হয় সেটা ভাষায় প্রকাশ করা যায় না। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। অনেক ধরনের ফুল এসেছে, অনেক কালারের ফুল এসেছে আমার গাছে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই ফুলগুলোর নাম হচ্ছে পিটুনিয়া। বিভিন্ন কালারের ফুল হয়েছে আমার গাছে। এগুলো ডালিয়া গাছ, ডালিয়া গাছে সবে কুড়িয়েছে, এখনও ফুল ফোটেনি। যখন ফুল ফুটবে তখন আমি আপনাদেরকে আমার ডালিয়া ফুল দেখাবো। দেখুন সবে কুড়িয়েছে। এই একটা ফুল, এটা কি ফুল নাম জানি না, নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এটা ফুল, এই ফুলটাও খুব সুন্দর হয়েছে। দেখুন এগুলো চন্দ্রমল্লিকা, এরও কুড়ি এসছে। যখন ফুল ফুটবে তখন আপনাদের চন্দ্রমল্লিকাও দেখিয়ে দেবো।
এগুলো ইনকা, ইনকাগুলো কিছুটা ফুল ফুটেছে, কিছুটা কুড়ি এসছে। কুড়িতে দেখুন একদম গাছ ভরে গেছে। কুড়িতে আমার একদম পুরো টব জোড়া কুড়ি এসছে, দুই একটা করে ফুল ফুটেছে। দেখুন এইটা আমার কাগজ ফুলের গাছ, গেটের উপর রয়েছে। এটাও খুব সুন্দর ফুল হয়েছে। বাইরে যাচ্ছি আমি, বাইরে থেকে দেখাবো গেটের বাইরে। দেখুন কত সুন্দর ফুল রয়েছে। গাছ একদম ভরে গেছে ফুলে। এগুলো হচ্ছে দেশি গাঁদা। দেখুন দেশি গাঁদাগুলো কত বড় হয়েছে। দেশি গাঁদাগুলো অনেক বড় বড় হয়েছে। দেখুন এখানে অনেক দেশি গাঁদা হয়েছে। ফুলের গাছ লাগানো আমার খুব শখ। এই দেখুন অনেক ধরনের ফুলের গাছ আছে আমার। এটাকে বলে মোরগ, মোরগ ফুল। কত সুন্দর ফুল হয়েছে দেখুন আমার। এই আর এক ধরনের ফুল, সাদা সাদা ফুল, ছোট ছোট 12 মাস ফুল হয়ে গেছে। এখানে আর একটা গাছ আছে, এই দেখুন।